২০১৪ সালে বাংলাদেশের নির্বাচনে কৌশলগত ভুল করেছিল ভারত। এছাড়া ১৮ ও ২৪-এর একতরফা নির্বাচনের স্বীকৃতি এবং বিজেপির কিছু নেতার কথাবার্তায় ভারত বিরোধিতা বেড়েছে বাংলাদেশি তরুণদের মাঝে। এমনই মনে করেন দক্ষিণ এশিয়া বিশ্লেষক প্রফেসর শ্রী রাধা দত্ত। যমুনা টিভিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, পুশিনের ঘটনা ঢাকা দিল্লি সম্পর্কে ভুল বার্তা দিচ্ছে। শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে না বলেই ধারণা তার। বাকিটা মাহফুজ মিশুর রিপোর্টে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আগামী নির্বাচন হয়তো আমার জীবনের শেষ নির্বাচন।
বহুল আলোচিত ২০১৪ সালের সংসদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছিল জাতীয় পার্টি। এক পর্যায়ে ঢাকা সফরে আসেন তখনকার ভারতীয় পররাষ্ট্র সচিব সুজাতা সিং। তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বিরোধী দলীয় নেতা খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেন তিনি। বৈঠক করেন জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদের সঙ্গেও। এরপরই ভোটে ফেরে জাতীয় পার্টি। ওই নির্বাচনে আওয়ামী লীগের ১৫৩ জন ভোটের আগেই জিতে যান। শ্রীরাধা দত্তের বিশ্লেষণ, কৌশলগত অবস্থানে সঠিক ছিল না ভারত।
সেই ঘটনাগুলো সেগুলো কি ভারতের কৌশলগত ভুল ছিল বলে এখন আপনার মনে হয়?
আমার মনে হয়, কারণ আমরা একদিকে আমরা অনেক সময় বলেছি যে এগুলো বাংলাদেশের ইন্টারনাল, আমরা কারো ইন্টারনালে ইন্টারফিয়ার করি না, কিন্তু এই পার্টিকুলার আপনি যেটা বললেন সেটা তো কন্ট্রারি না মনে হচ্ছে। সো তারপর আমরা এটাও দেখেছি কিছু পলিটিক্যাল পার্টির লিডাররা বলেছে হ্যাঁ আমি ওখানে গেছি কিন্তু আমি কিছু বলবো না।
দীর্ঘদিন দক্ষিণ এশিয়া নিয়ে কাজ করা আন্তর্জাতিক সম্পর্কের এই অধ্যাপক বলছিলেন, কিভাবে ভোটকে কেন্দ্র করে ভারত সরকারের উপরও ক্ষুব্ধ হয়েছে বাংলাদেশি তরুণরা।
স্পেশালি আমি বিশ্বাস করি যে যারা ফার্স্ট টাইম ভোটার তারা অনেক জায়গায় ভোট দিতে পারেনি, তাই তো 18 পায়নি, 24-এ পায়নি, তো তাদের রাগ হয়েছে যে আওয়ামী লীগ এটা কি করছে আর ইন্ডিয়া কেন সাপোর্ট দিচ্ছে। ইন্ডিয়া তো one of the largest freedom মানে ডেমোক্রেটিক দেশ, সে কি করে এটা।
২০২৪-এর ৫ আগস্টের পর থেকে দিল্লিতে অবস্থান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার। আনুষ্ঠানিকভাবে ফেরত চাইলেও ঢাকাকে এখনও জবাবই দেয়নি দিল্লি। শ্রীরাধা দত্ত বলছিলেন, কেবল এই ইস্যুতে আটকে থাকতে পারে না দুদেশের সম্পর্ক।
মনে হয় না ইন্ডিয়া শেখ হাসিনাকে ফেরত দিতে চাইবে, because যেটা ধারণা হচ্ছে যে ওনার তাহলে সিকিউরিটিটা এখানে আমরা কনফার্ম মানে করতে পারবো না। অনেক কিছু পিপল টু পিপল জিনিস আমাদের করার স্কোপ আছে, আমরা আগে করেছি, আরও করতে পারবো, বাট ওই পয়েন্টে ধরে থাকলে এগোলে সম্পর্ক ভালো দিকে যাবে না।
বাংলা ভাষাভাষী আর মুসলিম হলেই সম্প্রতি অনেককে বাংলাদেশে পাঠানো হচ্ছে, তারও সমালোচনা করেন শ্রীরাধা দত্ত।
হঠাৎ করে এখন এমন একটা সিচুয়েশন, বাংলা বললে মানে তারা বাংলাদেশি, এটা মানে From humanity point of view একদম কেউ আমরা অ্যাকসেপ্ট করি না। বিজেপি লিডার্সরা কিছু খুবই খারাপ টাইপের মন্তব্য করেছে কিছু, তার মানে যে গভর্নমেন্ট তার পলিসি চেঞ্জ করছে বা কিছু, সেটা হয়তো না।
বাংলাদেশ ভারতের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। ঢাকা দিল্লি সম্পর্ক অনেকটা স্বাভাবিক হবে বাংলাদেশে নির্বাচনের পর, বলছিলেন professor Sreeradha Dutta. Mahfuz Mishu, Jamuna news, Dhaka.